এখন অনেক সুন্দর একটা সোর্স ভিউ। এটা হচ্ছে মাচানগড়, আমরা দেখতে পাচ্ছি বালিশ, কম্বল। আসসালামু আলাইকুম, ব্যাক টু অ্যানাদার ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি মিরিঞ্জা ভ্যালী, লামা আলীকদম। আমার সাথে যাচ্ছেন সাইফ, তারপর হচ্ছে আমার বন্ধু সুলতান, হেলাল, উসমান, পিছনে আছে আরিফ, ফরিদ এবং শেষ নুরি। তো আপনারা আজকের এই জার্নিটা উপভোগ করতে আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখন আমরা কক্সবাজার থেকে রওনা দিচ্ছি চকরিয়ার উদ্দেশ্যে। মাসা পরিবহনে ভাড়া পড়েছে আপনার 130 টাকা করে জনপ্রতি। এখন আমরা চকরিয়া বাস স্ট্যান্ড থেকে মিরিঞ্জা ভ্যালীর উদ্দেশ্যে চাঁদের গাড়ি অথবা বাস নিয়ে চলে যাব। এখন বাজে 7:05, আমরা চলে আসছি চকরিয়া বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা মিরিঞ্জা ভ্যালীর জন্য টিকিট নিব। এখন আমরা মিরিঞ্জা ভ্যালীর জন্য গাড়ির ড্রাইভারের সাথে কথা বলতেছি। ওরা কত টাকা নেয় আমরা জানি না। মিরিঞ্জা ভ্যালী কয় টাকা ভাইয়া?
লোকালে নাকি রিজার্ভে?
হ্যাঁ, লোকালে যাবো আমরা।
লোকালে 80 টাকা।
লোকালে প্রতিজন 80 টাকা। ওকে, thank you ভাইয়া। লোকালে প্রতিজন 80 টাকা করে। এখন আমরা হচ্ছে নাস্তা করব। নাস্তা করার পর আমরা মিরিঞ্জা ভ্যালীর উদ্দেশ্যে রওনা দেব। ফাইনালি আমরা চাঁদের গাড়িতে করে মিরিঞ্জা ভ্যালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে আমাদের চাঁদের গাড়ির হচ্ছে ভাড়া পড়েছে 1200 টাকা চাইছিল, কিন্তু আমাদের 1100 টাকা দিয়ে আমরা ওকে ম্যানেজ করতে পেরেছি। সুন্দর একটা জোস ভিউ, ছাদের উপরে করে আমরা চলে যাচ্ছি। জিপগুলো যেগুলো আপনারা এই ভিতরে করে চলে আসতে পারবেন, ওইগুলো হচ্ছে আপনি এই সুন্দর ভিউটা উপভোগ করতে পারবেন। এখন অনেক সুন্দর একটা সোর্স ভিউ। ভাই ভাই সাথে রাতে গিয়ে জাস্ট অনেক জোস একটা ভিউ, ফিলিংটা আমরা অসাধারণ নিচ্ছি এখন। আপনারা দেখেন সাইড ভিউ গুলো অসাধারণ। ওয়াও, অনেক বাতাস চারপাশে, আপনারা দেখেন দূরে অনেক পাহাড় এন্ড পিছনের গুলো অনেক view. So beautiful, so elegant, just looking like a wow wow wow. এই ফিলটা নিতে চাইলে আপনাদের অবশ্যই অবশ্যই এই মিরিঞ্জা ভ্যালী লামা আলীকদম বেশি আসতে হবে। অসাধারণ একটা ভিউ আপনারা এখানে পাবেন। আর হচ্ছে যে আপনারা জিপ যেগুলো আছে এগুলোতে আপনাদের ভিতরে বসলে আপনারা কোনো ফিলই পাবেন না। যদি আপনাদের গ্রুপ ট্যুর আসেন আপনারা 8 জন থেকে 10 জন অবশ্যই এই চাঁদের কুলো চাঁদের গাড়িতে উঠে আসবেন। আমরা 2 মিনিটের জন্য এখানে দাঁড়াইছি জাস্ট ভিউটা উপভোগ করার জন্য। আপনারা দেখেন অনেক সুন্দর একটা ভিউ। সবাই এখন যে যার মতো করে ছবি তুলতেছে। এই রুটটা দেখেন আপনারা, অসাধারণ অসাধারণ।
পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
এখন আমি ঠিক মিরিঞ্জা ভ্যালীর সামনে রাস্তায় আছি। এই 2 কিমি পরে আমরা মিরিঞ্জা ভ্যালিতে উঠে যাব। তার আগে আপনাদেরকে দেখাতে চাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই এখানে জুম চাষ করা হয়েছে। অনেক সুন্দর একটা ভিউ, সত্যি অসাধারণ লাগতেছে। আজকের জার্নিটা আমাদের খুবই আমরা এনজয়ফুল করতেছি। আমরা এখানে যেখানে ইচ্ছা আমরা দাঁড়াতেও পাচ্ছি এবং এই দৃশ্যগুলো উপভোগ করতে পারছি আমরা। দেখেন আপনাদেরকে আমি একটু দেখাতে চাই, এই আপনারা দেখেন অনেক জোস। ক্যামেরা কেমন আছে জানি না, কিন্তু চোখে আপনাদেরকে যদি আপনারা সরাসরি দেখতে চান অনেক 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 সুন্দর। এই চোখের আপনার পলকই ফেলতে পারবে না। জীবনটাকে আপনারা উপভোগ করতে চাইলে অবশ্যই আপনারা এই রোডে চলে আসবেন।
Now the morning is the afternoon.
আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি, সেটা হচ্ছে যারা চকরিয়া দিয়ে আলীকদম চলে আসবেন তারা অবশ্যই আইডি কার্ড সাথে নিয়ে আসবেন।
As the hours pass.
মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার জন্য অন্ততপক্ষে একটা অথবা দুইটা আইডি কার্ড নিয়ে আসবেন। আর যারা আলীকদম রুট দিয়ে থানচি যাবেন তারা অবশ্যই 5টি থেকে 7টি আইডি কার্ডের ফটোকপি সাথে নিয়ে আসবেন। আইডি কার্ড না আনলে এখানে যৌথ চেকপোস্ট যেগুলো আছে সেগুলো দিয়ে আপনারা এন্ট্রি করতে পারবেন না, এমনকি আপনার ফিরেও যেতে হতে পারে। এখন আমরা ঠিক মিরিঞ্জা ভ্যালীর রাস্তার সামনে আছি। এটা হচ্ছে এই প্রধান সড়ক, পাশেরটা হচ্ছে যে আপনার মিরিঞ্জা ভ্যালী রাস্তায় ওঠার পথ। এখানে সম্ভবত 5 থেকে 10 মিনিট উঠলেই আমরা যেটা মিরিঞ্জা ভ্যালী রিসোর্ট আছে ওইখানে চলে যেতে পারবো। এখন আমরা চলে যাচ্ছি এই মিরিঞ্জা ভ্যালী রিসোর্টের দিকে। সকালে হালকা বৃষ্টি হওয়ার কারণে অনেক পিচ্ছিল দেখাচ্ছে এখানে। যারা এখানে বর্ষা মৌসুমে আসবেন তারা অবশ্যই ট্রেকিং জুতার সাথে নিয়ে আসবেন। দেন আপনাদের 10 মিনিট থেকে 15 মিনিটের হাঁটা পথ। মিরিঞ্জা পাহাড়ে নামার পরই শুরু হয় কোলাহলমুক্ত, দূষিত বাতাসমুক্ত ও যান্ত্রিকতামুক্ত স্নিগ্ধ শোভিত এক নতুন রাজ্য। এখানে ওঠার পথে বর্ষা মৌসুমে অনেক পিচ্ছিল একটা রুট, অবশ্যই আপনারা সতর্ক পায়ে উঠবেন।
এখন 10টা বাজে। সকালে অনেক বৃষ্টি হয়েছিল, তাই অনেক খুশি হয়েছিলাম, কিন্তু এখন প্রচণ্ড রোদ এবং আমাদের হালকা মাথা ব্যথা করতেছে, যেহেতু আমরা আস্তে আস্তে উচ্চতায় চলে যাচ্ছি।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
আমরা এখন ঠিক মিরিঞ্জা ভ্যালির মূল যেটা রিসোর্ট ওইটার সামনে আছি। এখানে লেখা আছে একটু একটু সামনে মিরিঞ্জা ভ্যালী রিসোর্ট। দেন আমরা অনেক পথ হেঁটে এসেছি, এখন আমরা আরও হাঁটতে হবে সম্ভবত। এখন একটু সমতল জায়গা পেয়েছি, দেন আমরা চলতেছি এখন। বর্ষায় এখানে অনেক কাদা হয়, হেঁটে যেতে অনেক কষ্ট হবে আপনাদের, তবুও এই প্রকৃতি উপভোগ করার জন্য একটু কষ্ট তো করতেই হবে। দেখেন এখন এই হচ্ছে মিরিঞ্জা ভ্যালির যাওয়ার পথের বর্তমান অবস্থা। এখন হচ্ছে পথটা অনেক পিচ্ছিল, অনেক ঝুঁকিপূর্ণ। এখান থেকে যদি আপনি একটু করে পিচ্ছিল খান অনেক নিচে পড়ে যাবেন। আপনাদেরকে আমি ক্যামেরায় ঠিক দেখাতে পাচ্ছি কিনা জানি না। এখান থেকে সম্ভবত 50 থেকে 100 কিমি মতো অনেক দূরে দেখা যাচ্ছে। আকাশটা যেহেতু একদম পরিষ্কার। পাহাড়ের চূড়া ও সবুজের মাঝ দিয়ে দুই পাশের দিগন্ত দেখতে দেখতে কখন যে মিরিঞ্জা ভ্যালিতে পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না।
নাই হতো।
কি আছে?
বেশি লাইলো তো।
কি আছে আপনাদের? কিছু নাই?
কিছু নাই এখন তো।
ও আচ্ছা, যাচ্ছেন যে আপনারা এখনো,
বাড়ি চাইতে।
মানে কিছু তুলেন নাই? আচ্ছা।
করার মধ্যে আম থাকে।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে অবস্থিত এই মিরিঞ্জা ভ্যালী। 2 একর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে পর্যটন কেন্দ্রটি। এখানে পরিবেশ বান্ধব ইকো রিসোর্ট হিসেবে তৈরি করা হয়েছে বাঁশের তৈরি মাচানঘর। পর্যটন কেন্দ্রের কাছেই উপজেলা সদরে আরও থাকছে মুরং, মারমা, ত্রিপুরা সহ 11টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি ও লোকাচারের সান্নিধ্য। এটা হচ্ছে মাচানগড়। এখানে আমরা দেখতে পাচ্ছি বালিশ, কম্বল সব দেওয়া আছে। এটা এক রুম 2000 টাকা করে পড়বে। আপনারা 8 জনই থাকতে পারবেন, 6 জনই থাকতে পারবেন, আপনাদের ইচ্ছায় সেটা। কিন্তু এটা একটা রুম আপনারা যদি নিতে চান 2000 টাকা করে আপনারা 8 জন 10 জন এই মাচাঙে থাকতে পারবেন। মাচাং থেকে আপনাদেরকে যদি আমি ভিউটা দেখাই, জাস্ট মাথা নষ্ট, অনেক অনেক সুন্দর। এখন হচ্ছে 10টা বাজতেছে, রোদ উঠে গেছে, সেজন্য আকাশটা অনেক পরিষ্কার দেখা যাচ্ছে। দূরে আমরা দেখতে পাচ্ছি পাহাড় এবং হালকা হালকা এগুলো মেঘ না কুয়াশাই হতে পারে, এবং অনেক নিচে। দেন এখান থেকে এই যে দূরে ক্যামেরা দেখা যাচ্ছে কিনা ঠিক আমি জানি না, কিন্তু এই যে দূরে গাড়ি চলতেছে যেটা আলীকদম দিকে চলে গেছে এই রোডটা। দেন এ পাশে হচ্ছে আরো অনেক মাচানঘর, একটা দুইটা, দেন ওইখানে একটা তিনটা, আর হচ্ছে যে এইটা হচ্ছে টেন্টগুলো হচ্ছে যে আপনাদের প্রতিজনের পিছে 900 টাকা করে পড়বে। এখানে তিন বেলা খাবার আপনাদের চার পড়বে। দেন একটা টেন্টে আপনারা দুইজন অথবা তিনজন থাকতে পারবেন। দূরে আরেকটা হচ্ছে যে এখানে আরো দেখতে পাচ্ছি, আরো নিচে একটা জুমঘর আছে। দেন অনেক দূরের ভিউটা অসাধারণ। এটা হচ্ছে হিল রিসোর্ট, আরেকটা রিসোর্ট। প্রচুর ভিডিও আছে। গালালি করি, গালালি করি না, গালালি করি না।
থাকছে সুখী ও দুঃখী নামের দুটি 1000 ফুট উঁচু পাহাড়ের বুক চিরে বয়ে চলা আঁকাবাঁকা মাতামুহুরী নদী। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের খেলা উপভোগ করা। অবারিত সবুজ প্রান্তর যেখানে মিশে যায় দূর মেঘের বেলায়। এখানে মেঘের সঙ্গে পাহাড়ের যেন আজন্ম বন্ধুত্ব। প্রকৃতি এলাকাটিকে সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছে করলেই ছোঁয়া যায় মেঘ, আকাশকেও মনে হয় বেশ কাছে। কক্সবাজার জেলার চকরিয়া হতে আলীকদম সড়কে 27 কিলোমিটার দূরে লামা উপজেলায় অবস্থিত এই মিরিঞ্জা ভ্যালী পর্যটন কেন্দ্র। মিরিঞ্জা ভ্যালিতে দাঁড়িয়ে লামা শহরটি দেখা যায়। একই সঙ্গে দিগন্ত জোড়া আলীকদম ও থানচি উপজেলা দেখতে পাবেন ভিউ পয়েন্টে দাঁড়িয়ে। অনেক সুযোগ সুবিধা থাকলেও এখানে এখনো বিদ্যুৎ পৌঁছাতে পারেনি, তাই ওয়াশরুম সহ খাওয়া দাওয়ার জন্য পানি সংকট তো থাকছেই। আশেপাশে মসজিদও নাই, তাই পানির অভাবে নামাজ পড়াও অনেক কষ্টকর হয়ে পড়ে। এছাড়াও খাবারের মান এত বেশি ভালো না। সবকিছু মিলিয়ে যারা একটু কষ্ট করতে পারবেন তাদের জন্য বেস্ট হবে, কারণ কষ্টের ফল বেশিরভাগই কষ্টই মিলে।
To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
আমরা যে মিরিঞ্জা ভ্যালিতে আসলাম এবং তুমি হচ্ছে চট্টগ্রাম থেকে কক্সবাজারে এই যে ২০ দিনের ছুটিতে আসলা, তোমার অনুভূতিটা কি এবং যে তুমি এই ২০ দিনের মধ্যে সবচেয়ে বেস্ট দিন তোমার কোনটা?
আসলে আমি আপনার হচ্ছে ২০ দিনের ছুটিতে আসলাম। আমি আমরা হচ্ছে কক্সবাজার জেলায় অনেক জায়গায় ঘোরাঘুরি করছি আপনার। সেই হিসেবে আজকের এই দিনটা, আজকে তো লাস্ট দিন আমার শুক্রবার, আপনাদের সাথে ঘুরতে আসছি মূলত এই যে মিরিঞ্জা এই প্লেসটা আপনার হচ্ছে, এটা হচ্ছে আপনার প্রাকৃতিক একদম, চতুর্পাশে পাহাড়, অনেক মানুষের আনাগোনা, প্লাস দেখলাম হচ্ছে আপনার ধরতে গেলে সব কিছু মিলিয়ে হচ্ছে আপনার অসাম। আমি আপনার হচ্ছে মনে করি হচ্ছে আপনার আজকে লাস্ট দিন হিসেবে আমার আজকের এই যে ইয়াটা, এই ঘোরাঘুরি মনে হচ্ছে মানে একদম ন্যাচারাল একদম।
আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো পর্বে, সাথে থাকবেন। ধন্যবাদ।